বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, যা রাজকীয় রয়েল বেঙ্গল টাইগারের আবাসস্থল। Bangladesh এর দক্ষিণ পশ্চিম উপকূলীয় অঞ্চলে অবস্থিত এই বিশাল এবং জটিল বাস্তুতন্ত্র কেবলই প্রতীকী প্রাণীর প্রধান আবাসস্থলই নয়, বরং জীববৈচিত্র্যের এক ভাণ্ডার, প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে ঢাল এবং স্থানীয় সম্প্রদায়ের জন্য একটি জীবনরেখাও বটে। এই ভিডিওতে আমরা সুন্দরবন এর অনন্য বৈশিষ্ট্য, এর গুরুত্ব এবং এর মুখোমুখি চ্যালেঞ্জগুলি অন্বেষণ করব। তাহলে আসুন আমরা আরও গভীরে গিয়ে আবিষ্কার করি কেন সুন্দরবন সত্যি বাংলার বাঘের রাজ্য। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। সর্বশেষ প্রযুক্তি পর্যালোচনা এবং ধারণা রেন্ডারের জন্য আপনার জায়গা। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। সর্বশেষ প্রযুক্তি পর্যালোচনা এবং ধারণা রেন্ডারের জন্য আপনার জায়গা। এবং এগিয়ে যাওয়ার আগে নিয়মিত আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন। সুন্দরবন, যার বাংলা অর্থ সুন্দরবন, একটি বিস্তৃত ম্যানগ্রোভ বন যা প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা এটিকে বিশ্বের বৃহত্তম অবিচ্ছিন্ন ম্যানগ্রোভ বনে পরিণত করে। এটি গঙ্গা ব্রহ্মপুত্র নদী ব্যবস্থার নিম্ন বদ্বীপে অবস্থিত এবং Bangladesh ও ভারতের উভয় উপকূলীয় অঞ্চলে বিস্তৃত। এই বনটি Royal Bengal tiger, Panthera tigris tigris, বাঘের উপপ্রজাতির মধ্যে বৃহত্তম, এর প্রাথমিক আবাসস্থল হিসেবে বিখ্যাত। সুন্দরবন পৃথিবীর কয়েকটি স্থানের মধ্যে একটি, যেখানে এই অসাধারণ প্রাণীগুলি এখনও তাদের প্রাকৃতিক আবাসস্থলে পাওয়া যায়। এর অসাধারণ সার্বজনীন মূল্যের স্বীকৃতিস্বরূপ সুন্দরবনকে উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করা হয়। এই স্থানটি স্থলজ এবং সামুদ্রিক উভয় বাস্তুতন্ত্রকে ঘিরে রয়েছে, যার মধ্যে রয়েছে জোয়ারের জলপথ, কাদামাটি এবং ছোট দ্বীপের জটিল নেটওয়ার্ক। সুন্দরবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলির মধ্যে একটি হল ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাসের বিরুদ্ধে প্রাকৃতিক ঢাল হিসেবে এর ভূমিকা। ঘন ম্যানগ্রোভ বনভূমি একটি বাফার হিসেবে কাজ করে, যা নিম্নাঞ্চলীয় উপকূলীয় অঞ্চলগুলিকে ঝড় এবং জোয়ারের ধ্বংসাত্মক প্রভাব থেকে রক্ষা করে। এই প্রতিরক্ষী কাজটি এই অঞ্চলে বসবাসকারী লক্ষ লক্ষ মানুষের নিরাপত্তা এবং সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুন্দরবন অগণিত প্রজাতির বন্য প্রাণীর অভয়ারণ্য। রয়েল বেঙ্গল টাইগার ছাড়াও এটি বিভিন্ন ধরনের প্রাণী যেমন দাগযুক্ত হিরণ, রিসাস ম্যামক, বন্য শুয়োর, অজগর এবং বিপন্ন প্রজাতির পাখিসহ অসংখ্য প্রজাতির পাখির আবাসস্থল। বনটি বিপুল সংখ্যক মাছের প্রজাতির জন্য একটি গুরুত্বপূর্ণ আবাসস্থল, যা এটিকে একটি স্থানীয় সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ মাছ ধরার ক্ষেত্র করে তোলে। সুন্দরবন বনের ভেতরে এবং আশেপাশে বসবাসকারী মানুষের জীবিকা নির্বাহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাছ ধরা অনেক পরিবারের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কর্মসূচি, যা তাদের আয় এবং প্রোটিনের উৎস প্রদান করে। এছাড়াও বনটি মধু, কাঁকড়া এবং গোলপাতা, এক ধরনের খেজুর গাছ যা ছাদ এবং ঝুড়ি তৈরি সহ বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করা যেতে পারে, এর মতো সম্পদও সরবরাহ করে। পরিবেশগত এবং সামাজিক গুরুত্ব থাকা সত্ত্বেও সুন্দরবন অসংখ্য হুমকির সম্মুখীন।
কৃষি সম্প্রসারণ, অবৈধ কাঠকাটা এবং জ্বালানি হিসেবে বনজ সম্পদের ব্যবহারের মতো কারণগুলির কারণে বন উজাড়ন বাস্তুতন্ত্রের উপর ক্ষতিকর প্রভাব ফেলেছে। শিল্প এবং কৃষি কর্মকাণ্ডের দূষণ এবং মাটিক্ষয় এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব, যার মধ্যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং চরম আবহাওয়ার ঘটনাগুলির ক্রমবর্ধমান ফ্রিকোয়েন্সি রয়েছে, সুন্দরবনের জন্য উল্লেখযোগ্য চ্যালেঞ্জ তৈরি করে। আমাদের ভিডিওর তারা রয়েল বেঙ্গল টাইগার একটি বিপন্ন প্রজাতি। বাসস্থান হ্রাস, চোরা শিকার এবং মানুষ বন্যপ্রাণী সংঘাত এর অনিশ্চিত পরিস্থিতির জন্য দায়ী। বাঘের সংখ্যা কমে যাচ্ছে এবং অনুমান করা হচ্ছে যে সুন্দরবনে মাত্র কয়েকশো বাঘ অবশিষ্ট রয়েছে। সুন্দরবন এবং এর বাসিন্দাদের রক্ষা করার জন্য সংরক্ষণ প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে। এই প্রচেষ্টাগুলির মধ্যে বন উজাড়ন কন্ট্রোল, টেকসই ল্যান্ড ইউজ প্র্যাকটিস প্রচার করা, জীববৈচিত্র্যের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং জলবায়ু পরিবর্তন মোকাবিলা করা রয়েছে। আন্তর্জাতিক সংস্থা, সরকারি সংস্থা এবং স্থানীয় সম্প্রদায়গুলি এই অমূল্য বাস্তুতন্ত্রের সংরক্ষণ নিশ্চিত করার জন্য একসাথে কাজ করছে। সুন্দরবন একটি অসাধারণ বাস্তুতন্ত্র যা আমাদের প্রাকৃতিক জগতের সৌন্দর্য এবং গুরুত্বের স্মারক হিসেবে কাজ করে। এটি রাজকীয় রয়েল বেঙ্গল টাইগারের আবাসস্থল এবং অন্যান্য প্রজাতি, যা কেবল একটি অসাধারণ আবাসস্থলই নয়, বরং স্থানীয় সম্প্রদায়ের জন্য প্রয়োজনীয় সম্পদও প্রদান করে। বন উজাড়ন, দূষণ এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে সুন্দরবনকে রক্ষা করা এই বাসিন্দাদের বেঁচে থাকা এবং ভবিষ্যৎ প্রজন্মের কল্যাণ নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এই অসাধারণ স্থানটিকে রক্ষা করার জন্য আপনি কি করতে পারেন? সুন্দরবন এবং রয়েল বেঙ্গল টাইগারের মুখোমুখি সমস্যাগুলি সম্পর্কে নিজেকে শিক্ষিত করে আপনি শুরু করতে পারেন। আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের মধ্যে সচেতনতা ছড়িয়ে দিন, সুন্দরবন সংরক্ষণের জন্য কাজ করা সংস্থাগুলিকে সহায়তা করুন এবং আপনার দৈনন্দিন জীবনে কার্বন পদচিহ্ন কমাতে সচেতন সিদ্ধান্ত নিন। আপনার নেওয়া প্রত্যেকটি ছোট পদক্ষেপ এই মহান বাস্তুতন্ত্রের সংরক্ষণে অবদান রাখতে পারে। আর এরই সাথে আমরা রয়েল বেঙ্গল টাইগারের আবাসস্থল সুন্দরবনের ওপর আমাদের ভিডিও শেষ করছি। আমরা আশা করি আপনি এই অসাধারণ বাস্তুতন্ত্রের হৃদয়ে এই যাত্রা উপভোগ করেছেন এবং পথে নতুন কিছু শিখেছেন। সুন্দরবন অতুলনীয় প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশগত তাৎপর্যের স্থান। এটি আমাদের গ্রহের বিস্ময়ের প্রমাণ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই ধরনের সম্পদ রক্ষা এবং সংরক্ষণ করার গুরুত্বের কথা মনে করিয়ে দেয়। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। যদি না করে থাকেন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন যাতে আপনি আমাদের লাস্ট ভিডিওগুলো মিস না করেন। দেখার জন্য ধন্যবাদ। পরের বারের পর্যন্ত কৌতূহলী থাকুন এবং অন্বেষণ করতে থাকুন।